সবাই কেমন আছেন? আসলে ভালো থাকার কথা না, কারণ দেশের এই ভয়াবহ ঘটনার সময় এতগুলো প্রাণের মৃত্যু, এতগুলো প্রাণ আহত, এটা দেশ ও জাতি কেউই আমরা মানতে পারছি না। মহান আল্লাহ তাআলা হতাহতের পরিবারদের এই শোক সইবার তৌফিক দান করুক। আমরা সবাই মন থেকে দোয়া করি। ফি আমানিল্লাহ। আপনারা যারা লাইভে যুক্ত আছেন, জানি সবাই মর্মাহত, সবাই দোয়া করবেন তাদের জন্য। আর যাদের পরিবারের কাছাকাছি আপনারা থাকেন, হতাহতদের পরিবারকে সহযোগিতা করবেন, তাদেরকে সান্ত্বনা দিবেন, যদি পারেন অর্থনৈতিক সাপোর্ট দিবেন, খোঁজখবর নেবেন তাদের কোনো কিছু লাগবে কিনা। আর যে সকল বাচ্চা সুস্থ আছে তারা কিন্তু খুব ভালো আছে যে তা না, তারা কিন্তু ট্রমার মধ্যে আছে। তাদেরকে বুঝাবেন যেন তারা ট্রমা থেকে বেরিয়ে আসতে পারে, তারা যেন স্বাভাবিক লাইফ ফিল করতে পারে। কারণ এই দুর্ঘটনা আসলে আমাদের কারো কাম্য,
মন্ত্রণালয়ের কোনো বিষয় না।
সেটা যে কোনো দেশেই হোক, যে কোনো দেশেই হোক বা যে কোনো স্থানেই হোক, আমরা কিন্তু দুর্ঘটনা চাই না, আমরা শান্তির পক্ষে। আল্লাহর ইচ্ছায় আমরা বেঁচে আছি। পৃথিবীতে সবচেয়ে বড় সুখটা কি জানেন? সুস্থভাবে বেঁচে থাকা। সুস্থ সুস্থভাবে বেঁচে থাকার মতো সুখ নেই। এই যে যেই লোকগুলা বেঁচে গেছে তাদের অনেকেই দেখবেন তাদের চেহারা বিকৃত হয়ে যাবে, অনেকের শরীরে বিভিন্ন ক্ষতের দাগ থেকে যাবে, সারাটা জীবন এই দাগগুলো বয়ে বেড়াতে হবে। এটা একটা কষ্টের জীবন। আর যাদের পরিবার থেকে আল্লাহ তাআলা সন্তানদেরকে নিয়ে গেছেন তাদের কষ্ট কে দেখে? এই হাহাকার তারা কিভাবে সামাল দিবে? তাই আমাদের প্রত্যেকের উচিত এই অসহায় পরিবারদের পাশে দাঁড়ানো, তাদেরকে একটু সহযোগিতা করা, তাদেরকে বোঝানো।
যে সৃষ্টিকর্তার লীলা খেলা বোঝা অনেক বড় কঠিন। উনি কখন মানুষকে কি পরীক্ষায় ফেলবেন, কাকে কখন নিয়ে যাবেন, এটা আমরা কখনো বুঝতেই পারি না। একবার ভেবে দেখুন তো, তারা কি চিন্তা করেছে কোনো মা বাপ যে আজকে আমার সন্তান স্কুলে যাচ্ছে আর ফিরবে না? যদি তারা চিন্তা করতো তাহলে কি কখনো তাদের সন্তানকে স্কুলে পাঠাতো? পাঠাতো না। তো আসলে কার মৃত্যু কখন আসে আমরা কিন্তু কেউই জানি না। সে যে কোনো ধর্মেরই হোক, যে কোনো বর্ণেরই হোক, যে কোনো মানুষই হোক। এই মুহূর্তে আমার লাইভে অনেকে যুক্ত আছেন, তারা একটু কমেন্টস করেন কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন এবং এই দুর্ঘটনার প্রত্যক্ষ সাক্ষী কেউ আছেন কিনা, থাকলে একটু কমেন্টস করে জানান। আর যারা ইউটিউবে নতুন ক্রিয়েটর তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের যদি সাপোর্ট লাগে তাহলে বলবেন, সাপোর্ট করে দিয়ে আসবো। আর যারা আমার লাইভে নতুন জয়েন করেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, সাপোর্ট করে দিন। এখনও একটা লাইকও আসে নাই, লাইক করে দিন। অনেকে যুক্ত আছেন কিন্তু লাইক করছেন না কেউ। Everybody like my channel. প্রচণ্ড গরম। M D Rokon, hi M D Rokon, nice to meet you dear friends, how are you? M D Rokon কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন? সো এভরিওয়ান, সবাই কেমন আছেন? রাত্রি এখন বাইশটা ছেচল্লিশ, আমি লাইভে আপনাদের সাথে কথা বলছি সমসাময়িক কিছু বিষয় নিয়ে। আপনারা আমার সাথে সাক্ষাতে যুক্ত হতে পারেন, লাইভে যুক্ত হয়ে আপনাদের মতামত জানাতে পারেন, কথা বলতে পারেন আমার সাথে, আড্ডা দিতে পারেন রাতভর। আমি একটা ট্রমার মধ্যে পড়ে গেছিলাম, বুঝছেন? এই দুর্ঘটনা দেখে আমি একটা ট্রমা নিজের ভিতরে আমার এত খারাপ লাগতেছিল যে আমি কোনো ভিডিও আপলোড দিচ্ছি দিতে পারছিলাম না, যে কিভাবে ভিডিও আপলোড দেই, এই পরিবেশে আমি কিভাবে ভিডিও আপলোড দেবো, চারিদিকে তো হাহাকার, এত কান্নার শব্দ, মানে আমার মাথায় শুধু এগুলোই ঘুরতেছে। এই জন্য আর ভিডিও আপলোড দেওয়ার আমার সাহসে কুলাইল না। আমি ফেসবুকেও ভিডিও আপলোড দিতে পারিনি আজকে। ভাবছিলাম আমি বিকেলে আপলোড দেব, কিন্তু যখন ঘুম থেকে উঠেই দেখলাম এই দুর্ঘটনার খবর, মানে মাথাটা চক্কর দিয়ে উঠছে, এটা কি হচ্ছে, তো আর সেই জন্য পোস্ট দেওয়া হয় নাই। এই মুহূর্তে যারা আমার লাইভে যুক্ত আছেন তারা যদি আমার লাইভে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাপোর্ট করে দিবেন ইনশাল্লাহ। আর যারা যারা আমার মতো নতুন ইউটিউবার তারা কমেন্টস করতে পারেন, সাপোর্ট লাগলে বলবেন, আমি সাপোর্ট করে দিয়ে আসবো।
আমার আরেকটা চ্যানেল আছে সৈকত আবরার, আপনারা হয়তো জানেন কিনা জানি না। আমি চ্যানেলটা থেকে আপনাদের কমেন্টস করে দেখাচ্ছি। আপনাদের এই চ্যানেলটা থেকে আমি কমেন্টস করতেছি। এই যে হাই দিলাম সৈকত আবরার, ওই যে সৈকত আবরার ব্লগস, এটাও আমারই চ্যানেল। হুম, এটা আমার পার্সোনাল ব্লগ, আমি আপলোড দিয়ে থাকি সৈকত আবরারে। এইখান থেকে আপনারা চাইলে আমার সাথে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাপোর্ট করেন, একে অন্যকে সাপোর্ট করেন, তাহলে দ্রুত আগাতে পারবেন। ইউটিউব যদি সাপোর্ট সাপোর্ট না করেন তাহলে কিন্তু আগাতে পারবেন না। কৃপণতা করলে ইউটিউব নিয়ে কখনো আগাতে পারবেন না, ঠিক আছে? মন থেকে সাপোর্ট করতে হবে, ভালোবেসে সাপোর্ট করতে হবে, কৃপণতা করা যাবে না। এটা এমন একটা প্ল্যাটফর্ম, এখানে এসে যদি আপনি কৃপণতা করেন আপনি আগাতে পারবেন না, পিছনে পড়ে থাকতে হবে আপনাকে। আমাকে এই যে একজন সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যিনি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। কথা বলেন, সমসাময়িক বিষয় নিয়ে কথা বলেন, যে কোনো বিষয় নিয়ে কথা বলতে পারেন, ইউটিউব নিয়ে কথা বলতে পারেন, ঠিক আছে? লা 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 লা। চ্যাট। তারপর কেমন আছেন? রাতে রাতে খাওয়া দাওয়া হয়েছে সবার? আমি কিন্তু খাওয়া দাওয়া করে এসে বসছি। এই যে দেখেন আরেকটা চ্যানেল, এই যে এটা, হুম, ওই যে চালাক টিভিটা দেখতে পাচ্ছেন, এটা হলো একটা ফানি চ্যানেল। এখানে মজার মজার নাটক পাবেন, কমেডি পাবেন। শুধু গেম গামতেছি গো, গরম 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 লাগতেছে। ওই চালাক টিভিতে ফানি ফানি কন্টেন্ট পাইবেন, মজার নাটক পাইবেন, বিভিন্ন ধরনের কমেডি পাইবেন। হুম, চ্যানেলটা আমি নতুন ক্রিয়েট করেছি, ফানি চ্যানেলটা। আপনারা চাইলে ওই চ্যানেলটা ঘুরে আসতে পারেন, নাটকগুলো দেখে আসতে পারেন। চালাক টিভিটা হচ্ছে আমার একটা টিভি। আমি এই চ্যানেলে আমার নিয়মিত কিছু মজার মজার ফানি কন্টেন্টগুলো আপ দেই, আপ সরি আপলোড দেই। আর ওই যে সৈকত আপার, এটা হলো আমার ব্লগস ব্লগস ভিডিও আপলোড দেই। আর যেমন আমি যেটা থেকে লাইভ করতেছি হিস্টোরিক্যাল লাইফ, এখানে আমার যে Travel related blog ভিডিওগুলো আছে, যেমন বিভিন্ন দর্শনীয় স্থান, হ্যাঁ, তারপরে বিভিন্ন ঐতিহাসিক স্থান যে ভ্রমণ করি, এই ভ্রমণের ভিডিওগুলো আমি দিয়ে থাকি বা ইতিহাসের বিষয়বস্তু নিয়ে আলোচনা করে থাকি। এই ভিডিওগুলো সাধারণত Saikat Historical Life এ আমি আপলোড দিয়ে থাকি।
না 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 না। মনের ক্ষতটা ভাই এখনো কাটিয়ে উঠতে পারি নাই, কারণ এত বড় একটা ভয়াবহ দৃশ্য শুধু চোখের সামনে ভাসে। মানে কি মর্মান্তিক ঘটনা ভাবা যায়, মানুষগুলো এভাবে মারা গেছে, ছোট ছোট বাচ্চা, আহ তাদের কি আহাজারি, অবুঝ বাচ্চা, তারা কি বুঝে দুনিয়ার। যাই হোক, মহান আল্লাহ তাআলা যদি যেটা পছন্দ করেছেন সেটাই করেছেন, ওনার ইচ্ছা হয়েছে উনি এদেরকে উঠিয়ে নিয়ে গেছেন। আমরা শুধু মন থেকে এদের জন্য দোয়া করতে পারি, প্রাণ খুলে এদের জন্য দোয়া করতে পারি। আল্লাহু আকবার। হাই এভরিওয়ান, কমেন্টস করেন, লাইক করেন, যারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন একটু কমেন্টস করেন, উড়াধুরা কমেন্টস করেন। আমার সমস্যা হচ্ছে আমার মাথা ঘামে, বুঝছেন, মাথা ঘামবেই। আমি অনেক সময় দেখছি আমি এসির ভিতরে থাকলে অনেক সময় মাথা ঘামে, মাথা ঘামে দেখি এই চুলগুলো পড়ে যেতেছে। পরে আপনারা কেমন আছেন, কোথায় বলেন, বলেন, বলেন। না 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 না।
পরে কি অবস্থা, বাসায় সবাই কেমন আছে? রাত্রে খাওয়া দাওয়া করছেন? লাইভে কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টস করেন, উড়াদুরা কমেন্টস করেন। না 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 মোহন না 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 লা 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 লা। এ একটা বাচ্চা পুরোপুরি খণ্ড বিখণ্ড হয়ে গেছে, চিন্তা করা যায়? আল্লাহ মাফ করো। ওই আগুন ধরে গেছে, তারপর আমি খুঁজতেছিলাম আমার বাচ্চা অবশ্যই ওদেরকে নিচের পাশে বাচ্চাগুলো ছিল কি ছিল, পুরো খণ্ড বিখণ্ড হয়ে গেছে। পিছন দিকে তাকিয়ে দেখি আর চারটা চার দোলনায় ছিল, একটাও নাই। আগুন কোনো শব্দ শুনি নাই জানেন, শুধুমাত্র ওইটার পরে জাস্ট ওইটারই একটা শব্দ, আর কিছু বলতে পারবো না। আহ ভাবছি আমিও বোধ হয় আগুন ধরে মরে যাবো ওখানে, কীভাবে বাঁচাইছি আমি জানি না, কি ভয়াবহ ঘটনা। পাঁচ হাত দূরে ছিলাম, স্কুলের প্লেনটা আমার উপর দিয়ে গিয়ে গিয়ে পাঁচ হাত দূরেই পড়েছে, ওটা পাঁচ হাত দূরেই পড়েছে। এটা নাকি প্রশিক্ষণ বিমান ভাই, কম জনবসতি এসে কেন কেন ভাই এইরকম হতগুলো বাচ্চা কতগুলো আহ প্রাণ পড়ে গেছে। ফের সন্ধ্যাবেলায় বাচ্চাটা জাস্ট আসতেছিল, একটা বাচ্চা বাচ্চাগুলো ওখানে খেলতেছিল, স্কুলটা ছুটি হয়েছে, শ্রুতির বাচ্চা গার্জেনরা আসবে তাদের জন্য হয়তো অপেক্ষা করতেছিল। কয়েকটা বাচ্চা দোলনায় খেলতেছিল, সবগুলা যা মুহূর্তে শেষ। আহ ভাই এই আগুন আমি বলতে পারবো না এটা কেন, আমার পরিবার টুবি আল্লাহ বাঁচাইছে তাই আমরা ভালো আছি। হসপিটাল স্কুলের না না স্কুলের পাশে না ভাই, আমার পাশে। এর নাম কি ছিল? ইয়ানা খানা, ইয়ানা খানা। যে রেজাল্ট দিছে ওরা ভালো করেছে, সেজন্য ওদেরকে আবার ডাকছিল। ওই পার বাসে গেছিলাম, ওখানেই ছিলাম, এখানেই ছিলাম, ওখানেই ওই রাস্তাটাতেই। আহ, ভয়াবহ একটি ঘটনা। সুপ্রিয় গাইস, কেমন আছেন? হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম লাইভে আপনাদের সাথে কথা বলার জন্য। আপনারা কেমন আছেন, কি করছেন?
English fantasy. কাঁদলে যদি বুক জুড়াইতো, মন পাইতাম কিসে। হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? যারা যারা আমার লাইভে নতুন যুক্ত হয়েছেন, আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, তারা দ্রুত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর যদি কারো সাপোর্ট লাগে তাহলে আমার ভিডিওতে যেয়ে একটা কমেন্টস করে দিন, আমি সাপোর্ট করে দিয়ে আসবো। নতুন ইউটিউবারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা ভালো ভালো কন্টেন্ট আপলোড দিবেন, অবশ্যই চ্যানেল র্যাঙ্কিংয়ে যাবে। কন্টেন্ট দিতে পারবেন না, চ্যানেল র্যাঙ্কিংয়ে যাবে না। মূলত কন্টেন্টের উপরে সব কিছু ডিপেন্ড করে, আর কিছু না। এই কত ভুয়া মানুষ কয় সেটিং মেটিং, এত কিচ্ছুর দরকার নাই। ভালো কন্টেন্ট হলে কোনো সেটিং লাগে না, এমনি ভাইরাল হয়ে যায়। কারণ আমার একটা চ্যানেল আছিল, আমি ওই চ্যানেলে আন্তাজ একটা ভিডিও আপলোড দিছিলাম, জুতার ভিডিও। আন্তাজ ওই ট্যাগ ম্যাগ কিচ্ছু বুঝি না, কীভাবে ট্যাগ করতে হয়, কীভাবে কি করতে হয় কিচ্ছু বুঝি না, খালি ছাড়ছিলাম। সাথে সাথে পনেরো কে ভিউজ হয়েছে, কিন্তু এটা তো অন্যের ভিডিও ছিল, ঠিক আছে। তো ভিডিও আবার সাথে সাথে আবার ডিলিটও করে দিছি। ভিউজ হয়েছিল ভালোই, এক ভিউয়ে আমার একশো ফলোয়ার্স এনে, একশো সাবস্ক্রাইবার এনে দিছিল। পরে আমি সাথে সাথে আবার ওটা ডিলিট করে দিছি, কারণ অন্যের ভিডিও আমি চ্যানেলে ছাড়ি না। তো আপনাদেরকে বলতেছি যে ভালো কন্টেন্ট দিলে এক সময় না এক সময় ভাইরাল হবেই, চ্যানেল র্যাঙ্কিংয়ে যাবেই। ভালো কন্টেন্ট দিতে থাকেন, সফলতা ইনশাল্লাহ আসবে। আজকের ভয়াবহতা সম্পর্কে যদি আপনারা কেউ কিছু জেনে থাকেন তাহলে আমার সাথে শেয়ার করতে পারেন। আমরা গভীরভাবে শোকাহত, মর্মাহত, কেননা আজকের এই হতাহতটা মানা যায় না। পৃথিবীতে যত ধরনের বিমান দুর্ঘটনা ঘটেছে, বাংলাদেশে যে ধরনের বিমান দুর্ঘটনা ঘটেছে, এটা বাংলাদেশের জন্য সবচেয়ে বড় ভয়াবহ বিমান দুর্ঘটনা। কারণ এতগুলা প্রাণ বাংলাদেশের বিমান দুর্ঘটনায় যায়নি একসাথে। এভরিওয়ান, যারা আমার চ্যানেলে যুক্ত হয়েছেন তারা লাইক কমেন্টস করেন।
Nice to meet you dear friends. শুভরাত্রি, সবাই কেমন আছেন? যারা আমার লাইভে নতুন এসেছেন তারা কমেন্টস করে পরিচিত হয়ে যান। আর ওই যে চালাক টিভিটা দেখতে পাচ্ছেন ব্লু হয়ে আছে, ওই চালাক টিভিটা আমার চ্যানেল, আপনারা সাপোর্ট দিতে পারেন। এখানে ফানি কন্টেন্ট পাবেন, মজার মজার কন্টেন্ট পাবেন, ফানি নাটক পাবেন, আপনাদের ভালো লাগবে। ঠিক আছে, আপনারা নিয়মিত, আশা করি যে আপনারা আমার চ্যানেলের নিয়মিত ভিউয়ার্স, রেগুলার আমার নাটকগুলো দেখবেন, আমার কন্টেন্টগুলো দেখবেন। চেষ্টা করি ভালো কন্টেন্ট দেওয়ার জন্য, তবে ইনশাল্লাহ সামনে থেকে আরো অনেক ভালো ভালো কন্টেন্ট পাবেন। Uttara milestone, hi everyone, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্টস করেন, উড়াদুরা কমেন্টস করেন। আসেন পরিচিত হই, গল্প করি। যারা এখনো লাইক করেন না তারা লাইক করে দেন। আপনার একটা লাইক আমার চ্যানেলটাকে সামনের দিকে আগাতে সহযোগিতা করবে। ঠিক আছে। ওই যে আমি এখানে ল্যাপটপ টিপাইতেছি, ল্যাপটপে কাজ করতেছিলাম। মানে কি আমি গলা ওয়াশ করতেছি।
কি সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন, ভাই বেরাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি খোদা তোমার মেহেরবানি। আবার वीडियो से क्या करते हो तुम, बोलते हो ना, चुप क्यों करे जलती हो ना, क्या होगे तुमसे बोलती हो ना। শিকল বেরি দিনে দিয়া।
কি অবস্থা গাইস, কেমন আছেন সবাই? যতক্ষণ পারছি একটু আড্ডা দিচ্ছি। আপনারা কি রাতে খাওয়া দাওয়া হয়েছে? হুম ও সুপ্রিয় গাইস, সবাইকে মিষ্টি রাতের মিষ্টি ভালোবাসা এবং ইউটিউবারদের জন্য রইল সুন্দর ভবিষ্যতের পরিকল্পনা। আশা করি সকল ইউটিউবার এগিয়ে যাবেন সামনের দিকে, সবাই যেন সফল হতে পারেন দোয়া করি। ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, আর পরবর্তী লাইভে আবারও কথা হবে। কালকে হয়তো সাড়ে ছয়টার দিকে লাইভে আসতে পারি, ঠিক আছে ইনশাল্লাহ। সকাল সকাল সাড়ে ছয়টায়, কালকে সকাল সাড়ে ছয়টার দিকে সবাই লাইভে যুক্ত থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।